কত দে। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি যে গাছের ব্যাপারে যে হাতে খড়ি, সেটা অনেকটাই আমাদের উলুবেড়িয়া আর হাট এবং উলুবেড়িয়ায় কিছু স্থায়ী নার্সারির ওপরে নির্ভরশীল। তো একটা নার্সারিতে আমি এখান থেকে প্রচুর গাছ নিই এবং এখানে প্রচুর গাছও থাকে। তো নার্সারিটা হচ্ছে আমাদের হচ্ছে গরুহাটার যে মোড়টা আছে, তার থেকে যেই রাস্তাটা 58 গেট বা গাদিয়াড়ার দিকে চলে যাচ্ছে, তার থেকে 20 কদম গেলেই নার্সারিটা ডান দিকে পড়বে। তো নার্সারিটা আমি আজকে দেখাই এখানে কি কি গাছ পাওয়া যায়। এটা স্থায়ী নার্সারি, এখানে দু তিনটে স্থায়ী নার্সারির মধ্যে এটা একটা। সারা বছর এখানে গাছ পাওয়া যায় এবং গাছ শুধু নয়, গাছের যে আনুষঙ্গিক জিনিস সেগুলো পাওয়া যায়। খুব ছোটোভাবে আমি আপনাদের দেখাচ্ছি যে এখানে কি কি আছে। তো এইখানে নানা রকম গাছই রয়েছে, যেই গাছগুলো সাধারণত আমাদের মতন ছোট ছোট বাগানি, ছোট বড় বাগানিরা গাছ নিজের ছাদ বাগানে বা নিজের উঠোন বাগান, আঙিনা বাগানে ব্যবহার করে। এখানে ভালো রেডি বুগেনভেলিয়াও রয়েছে এবং বিভিন্ন জবাও রয়েছে, তাছাড়া বিভিন্ন রয়েছে। এবং এখানে বিভিন্ন রকম টব এবং ফলের গাছের যথেষ্ট ভালো একটা রয়েছে, মানে স্টক রয়েছে। তো আজকে আমি একটা আনার কিনেছি। তো আমার কাছে সব ধরনেরই ফল রাখছি ইদানিং, তার মধ্যে একটা আনার একটা কিনলাম। এই হচ্ছে এদের নার্সারি, এখানে ফল গাছেরও প্রচুর রয়েছে। এই নার্সারিটার নাম হচ্ছে বেরা নার্সারি। তো আমি এদের একটা ফেসবুক পেজও রয়েছে, সেখানে আপনারা এনকোয়ারি করতে পারেন। তাছাড়াও এদের যা স্টক আছে, তাছাড়াও এরা আপনারা বললে যে কোনো গাছ এরা এনেও দিতে পারে। তো এই দিকটা দেখাই। এখানে বিভিন্ন যেগুলো ইনডোর প্ল্যান্ট সেগুলোও রয়েছে এবং গাছের যা লাগে নিম খোল থেকে শুরু করে বিভিন্ন জৈব সার, টব সবই এখানে আছে। তো আপনারা যদি চান, এই যে রাস্তা, এই রাস্তাটা যে অটোটা যেদিকে যাচ্ছে সেটা সোজা হচ্ছে 58 গেট গাদিয়ারার দিকে। আমি এই যে নার্সারির যে মানে অন্যতম কর্ণধার, সে এখন এসে এখানেই রয়েছে। তো আপনারা যদি চান, খুবই সহজ, উলুবেড়িয়ার যেটা গরুহাট সেখানে আসতে পারেন এবং এসে সেখানে যে দিকটা হচ্ছে চলে যাচ্ছে 58 গেটের দিকে, সেদিকে 20 কদম গেলেই এই নার্সারিটা ডান দিকে পড়বে। আমি ফোন নাম্বার দিয়ে দেবো নার্সারির, আপনাদের যদি কোনো এনকোয়ারি থাকে তো আপনারা সেখান থেকে এর থেকে নিয়ে নিতে পারেন।